Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের Second Unit Test অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 3। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। Section A, reading comprehension. Scene 1, read the passage carefully and answer the following question that follow. অর্থাৎ এখানে যে প্যাসেজটা দিয়েছে সেটা তোমাদেরকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলির উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। There were quite a number of good teachers in our school. B.D. Roy taught us English. He was a small man who took care to ensure that we pronounce English correctly. One day he told us the story of the ox and the frog from Aesop Fables. Before telling us the story, he taught us how the pronunciation of the depends on whether the following word begin with a vowel or a consonant. I fondly remember our head Pandit Bhattacharya sir for his excellent handwriting. I don't think anybody else could write Bengali more beautifully on the blackboard. I was not very good at sports, but I could draw very well. As a result, I became the favorite of our drawing teacher, Ashu Babu. এটার বঙ্গানুবাদটা দেখে নাও। আমাদের স্কুলে বেশ কয়েকজন ভালো শিক্ষক ছিলেন। বিডি রায় আমাদের ইংরেজি শিখিয়েছিলেন। তিনি একজন ছোট মানুষ ছিলেন যিনি আমাদের সঠিকভাবে ইংরেজি উচ্চারণ করার বিষয়টি নিশ্চিত করতেন। একদিন তিনি ঈশপের উপকথা থেকে the ox and the frog এর গল্প শোনালেন। আগে আমাদের গল্প বলার সময় তিনি আমাদের শিখিয়েছিলেন কিভাবে দা এর উচ্চারণ নির্ভর করে কিনা নিচের শব্দটি স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণ দিয়ে শুরু হয়। আমার তার কথা মনে পড়ে পণ্ডিত ভট্টাচার্য স্যার তার চমৎকার হাতের লেখার জন্য। আমি মনে করি না অন্য কেউ পারে ব্ল্যাকবোর্ডে আরও সুন্দর করে বাংলা লিখতে। আমি খেলাধুলায় খুব একটা ভালো ছিলাম না, কিন্তু আমি খুব ভালো আঁকতে পারতাম। ফলস্বরূপ আমি আমাদের অঙ্কন শিক্ষকের প্রিয় হয়ে উঠলাম, আশুবাবু। A, choose the correct answer from the given alternatives. 1 into 2 equal to 2, অর্থাৎ সঠিক উত্তরটা তোমাদেরকে এখানে নির্বাচন করতে হবে। 1, B.D. Roy taught Bengali, English, history না জিওগ্রাফি? অ্যান্সার ইংলিশ, অর্থাৎ বিডি রয় শিখিয়েছিলেন বা পড়াতেন ইংলিশ বা ইংরেজি। 2, Bhattacharya sir was head teacher, music teacher, history teacher, head Pandit. Answer head Pandit, অর্থাৎ ভট্টাচার্য স্যার ছিলেন head Pandit.
B, fill in the chart with information from the text. 1 into 2 equal to 2। অর্থাৎ এখানে যে শূন্যস্থান পূরণগুলো বা ফাঁকা ঘরগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে প্যাসেজ থেকে খুঁজে নিয়ে পূরণ করতে হবে। কজ, ইফেক্ট। কজ অর্থাৎ কারণ, ইফেক্ট অর্থাৎ ফলাফল। তো প্রথমে কি রয়েছে দেখে নাও ইফেক্টে, Bhattacharya sir was fondly remembered, অর্থাৎ ভট্টাচার্য স্যারকে আমার খুবই ভালোভাবে মনে পড়তো। তো এটার কারণটা কি হবে? কারণটা লিখে নাও, he had excellent handwriting, অর্থাৎ তার চমৎকার হাতের লেখার জন্য। 2 নাম্বার কি রয়েছে দেখে নাও, the narrator could draw very well, অর্থাৎ লেখক খুব ভালো ছবি আঁকতে পারতেন। তো এটার ফলাফল কি হয়েছে? He became a favourite of their drawing teacher, ফলস্বরূপ সে কিন্তু অঙ্কন শিক্ষকের প্রিয় হয়ে উঠেছিল। C, complete the following sentences with information from the text. 1 into 3 equal to 3। দেখো এখানেও তোমাদেরকে তিনটে শূন্যস্থান পূরণ দিয়েছে, এটাও কিন্তু তোমাদেরকে প্যাসেজ থেকে খুঁজে নিয়ে পূরণ করতে হবে। 1, dash from Aesop fables. তো এখানে শূন্যস্থানে বসবে one day he told us the story of the ox and the frog. 2, the pronunciation of the depends on dash. তো এখানে শূন্যস্থানে বসবে whether the following word begins with a vowel or a consonant. 3, Ashubabu was dash. এখানে শূন্যস্থানে বসবে the drawing teacher. Section B, grammar and vocabulary. 2 A, fill in the blanks with suitable preposition from the box. 1 into 3 equal to 3। অর্থাৎ এখানে যে শূন্যস্থান পূরণগুলো দিয়েছে সেগুলো তোমাদেরকে প্রিপোজিশন দিয়ে পূরণ করতে হবে। দেখো নিচে কিন্তু কয়েকটা প্রিপোজিশনের উদাহরণ দিয়ে দেওয়া হয়েছে। 1, my uncle visited us dash the 5th of April. তো আমরা জানি তারিখের আগে অবশ্যই অন বসে, তাই এখানে আমরা অন বসাবো। 2, Mister Brown lives dash England. তো এখানেও কিন্তু দেখো ড্যাশ পূরণের পর ইংল্যান্ড আছে, অর্থাৎ একটা জায়গার নাম, তো জায়গার আগে অবশ্যই ইন বসে, তাই এখানে আমরা ইন বসাবো। 3, the cat is sleeping dash the table. দেখো এটার মানেটা হচ্ছে বিড়ালটি স্লিপিং, স্লিপিং মানে ঘুমিয়ে রয়েছে, ড্যাশ the table, তো টেবিলের ওপরে তো হতে পারে না, তাই নিচেই ঘুমিয়ে আছে, তাই এখানে আমরা আন্ডার লিখব, UNDER। B, underline the right answers. 1 into 3 equal to 3। অর্থাৎ দেখে নাও এখানে কতগুলো অপশান তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, এই অপশানগুলোর মধ্যে তোমাদেরকে সঠিক উত্তরটা খুঁজে বের করতে হবে এবং তার নিচে দাগ দিতে হবে।
1, I read in class 5, my, their না his school is nearby. তো এখানে দেখে নাও, মাই, দেয়ার, হিজ এই তিনটে শব্দের মধ্যে কোনটা সঠিক হবে? এই তিনটে শব্দের মধ্যে সঠিক অ্যান্সারটা হবে মাই, তাই তার নিচে দাগ দেবে। 2, my cousin sings well, their, our না his school has a music teacher. তো এই তিনটে শব্দের মধ্যে সঠিক উত্তরটা হবে হিজ, তাই তার নিচে দাগ দেবে। 3, my dog wags, our, its না her tail when it sees me. তো এখানেও এই তিনটে শব্দের মধ্যে সঠিক উত্তরটা হবে ইটস, তার তলায় দাগ দেবে। Section C, writing skill. 3, write a short story with the following hints, give it a title. প্রশ্নের মান 7। Hints: a fox fell into a well felt to get out, a goat came. Fox asked the goat to drink water from the well. Goat jumped in. Fox climbed on the goat's back, got out. Goat remained in the well. দেখো, এখানে তোমাদেরকে একটা গল্প লিখতে হবে। এই যে হিন্টস বা এখানে তোমাদেরকে যেটা একটা ফলোয়িং ছোট্ট একটা উদাহরণ দিয়ে দেওয়া হয়েছে, এটা দেখে কিন্তু তোমাদেরকে একটা গল্প সুন্দরভাবে লিখতে হবে এবং সেই গল্পটার ওপরে একটা টাইটেলও দিতে হবে। তো এটার উত্তরটা তোমরা দেখে নাও। তো প্রথমে তোমরা অ্যান্সারের ওপরে একটা টাইটেল লিখে নেবে, the cunning fox and the stupid goat, এবং তার নিচে থেকে লিখবে, one day a fox fell into well. The fox could not get out of it. He could hear a goat passing by the well. He began praising the sweetness of the water. The goat peeped in. The fox invited the goat to taste the water. The goat jumped into the well. As soon as the goat was in, the fox leaped upon it and got out. The goat remained in the well bleating. আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।